আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোন, জীবনে এমন কিছু মুহূর্ত আসে যেখানে আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাই, চেষ্টা করি চেষ্টা করি, কিন্তু সব দরজা বন্ধ হয়ে যায়। মনে হয় আল্লাহ কি আমার দোয়া ভুলে গেছেন? আমার ধৈর্য কি তবে বৃথা গেল? কেন আমি, কেন শুধু আমার জীবনে এতটা পরীক্ষা? কিন্তু না, আল্লাহ কাউকে ভুলে যান না, আল্লাহ কারো দোয়া ফেরত দেন না। আল্লাহর নিকট ধৈর্যের প্রতিটি মুহূর্ত লিপিবদ্ধ হয়। আর যখন একজন বান্দা সত্যিকার অর্থে ধৈর্যের সীমার শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকে, তখন তার মন বলে, আমি পারছি না আর। ঠিক সেই অবস্থাতেই আল্লাহর রহমত আসে সবচেয়ে নরম, সবচেয়ে সুন্দরভাবে। আপনার ধৈর্যের পুরস্কার আসছে, আপনার জীবনে পরিবর্তন আসছে, আপনার দোয়া কবুলের সময় ঘনিয়ে এসেছে এবং আল্লাহ এই পরিবর্তনের আগে কিছু বিশেষ নিশানে পাঠান, যা খুব কম মানুষ লক্ষ্য করে। তো আজ আমি সেই সব চারটি গভীর আলামত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই আলামতগুলো আপনার জীবনে মিললে বুঝবেন ধৈর্যের পুরস্কার খুবই কাছে, আপনার কষ্টের পথ শেষ হতে চলেছে। প্রথম আলামত, আপনার ভেতর হঠাৎ এক অদ্ভুত শান্তি নেমে আসে। যখন আল্লাহ আপনার ধৈর্যের পুরস্কার দিতে চান, তখন আপনার নিজের ভেতরেই আপনি একটি পরিবর্তন টের পাবেন। হঠাৎই মনটা নরম হয়ে আসবে, রাগ কমে যাবে, অশান্তি কমে যাবে। যেই জিনিসগুলো আগে আপনাকে তিক্ত করত, সেগুলো আর আপনাকে ততটা আঘাত করে না। এটি কেন হয়? কারণ আল্লাহ আপনার অন্তর থেকে বোঝা নামিয়ে দেন। রিজিকের দরজাগুলো এখনও খুলেননি, কিন্তু আপনার বুকের ভেতরের ভরাট আগেই হালকা করে দেন। এটিই হলো আসন্ন রহমতের প্রথম পূর্বাভাস। ধরুন আপনি দীর্ঘদিন ধরে কাজ পাচ্ছেন না, হতাশা, দুঃখ, টেনশন দিন কাটছে। হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে আপনার মন বলে, কিছু একটা ভালো হবে ইনশাআল্লাহ। তো আজ আমি শান্ত। এই শান্তি এটি আপনার কাছ থেকে না, এটি আসমান থেকে পাঠানো। এই শান্তির পর আপনি অনেক সময় অদ্ভুত স্পষ্টতা অনুভব করবেন।
কি করতে হবে, কোন দিকে হাঁটতে হবে, এগুলো আপনার মনে খুব পরিষ্কার হয়ে যাবে। যখন আল্লাহ কারো ধৈর্যের পুরস্কার দিতে চান, তখন তার জীবনে এক ধরনের অদৃশ্য সহায়তা কাজ করতে থাকে। এটিই হয় এমন কোনো জায়গায় আপনি সাহায্য পান যেখানে যাওয়ার কথা আপনি ভাবেননি। এমন কাউকে আল্লাহ পাঠান যে হয়তো আপনাকে একটুখানি নিদর্শনা দেয়, যা আপনার জীবন বদলে দেয়। এমন সমস্যা যা আপনাকে দিন রাত কাঁদিয়েছে, হঠাৎ নিজের মতো করে সমাধান হতে থাকে। এটি কোনো সৌভাগ্য নয়, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো হলো রহমতের সফরের প্রথম সিগন্যাল। ধরুন আপনি মাসের পর মাস চাকরি খুঁজছেন, হঠাৎ এমন একজন পুরনো বন্ধু ফোন করে বলে, একটি জায়গায় লোক নিচ্ছে, চাইলে চেষ্টা করো। আপনি তাকে খুঁজে বের করেননি, আপনি কোনো প্রস্তুতিও নেননি, কিন্তু আল্লাহ সময় বদলে দিয়েছেন। যেই সুযোগ থেকে আপনি বছর ধরে বঞ্চিত ছিলেন, আল্লাহ সেটা নিজের থেকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন। দ্বিতীয় আলামত, আপনার কাছ থেকে ব্যথা দেওয়ার মানুষ দূরে সরে যেতে শুরু করে। ধৈর্যের পুরস্কার আসার অন্যতম আলামত হল আল্লাহ ধীরে ধীরে আপনার চারপাশ পরিষ্কার করতে শুরু করেন। যেই মানুষগুলো আপনাকে কষ্ট দিয়েছে, ভেঙে দিয়েছে, মিথ্যা বলেছে, আপনাকে ছোট করেছে বা আপনার বৃদ্ধি আটকেছে, তারা একে একে আপনার জীবন থেকে সরে যাবে। অনেক সময় আপনি নিজেই চাইবেন না, যে অনেক সময় আপনি ধরে রাখতে চাইবেন, কিন্তু আল্লাহ তাদের তরফ থেকে দূরে সরিয়ে দেন। কারণ আল্লাহ আপনাকে পুরস্কার দিতে চাইলে আপনার পরিবেশ পরিবর্তন করা জরুরি। বিষাক্ত মানুষ থাকলে আশীর্বাদ নামে না। এই আলামত খুব কষ্টের, কারণ মানুষ হঠাৎ হারিয়ে যায়, সম্পর্ক ভেঙে যায়, বন্ধুত্ব ঠান্ডা হয়ে যায়। কিন্তু এর পেছনে আল্লাহর হিকমত আছে। আপনার পুরস্কারের পথে যারা বাধা হতো, আল্লাহ তাদের সরিয়ে দিচ্ছেন, আপনাকে নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করছেন। যেই সব কাজে আপনি শক্তিহীন ছিলেন, হঠাৎ সেই কাজগুলো করতে ইচ্ছে করে। হঠাৎ করে তার ফল আপনার হাতে আসছে। মাঝে মাঝে আপনার জীবনে হঠাৎ চাকরি চলে যায়, মানুষ ধরে যায়, সম্পর্ক ভেঙে যায়, আয়ের পথ বন্ধ হয়ে যায়, পরিকল্পনা সব ব্যর্থ হয়ে যায়। এগুলো দেখে মনে হয় আমার জীবনে খারাপ কিছু ঘটছে, কিন্তু সত্য হলো এগুলো ধ্বংস না, এগুলো পরিষ্কারকরণ। যেমন যদি আপনার পুরনো দরজা বন্ধ না হতো, তাহলে আল্লাহ আপনাকে নতুন দরজা খুলে দিতে পারতেন না।
পুরনো নৌকা ডুবছে যাতে আপনি সঠিক জাহাজে ওঠার সুযোগ পান। এই আলামতের আসল সৌন্দর্য হলো, আপনি তখন বুঝতে পারেন যে না, কিন্তু পরে সময় গেলে দেখেন আগে যা টান ছিল তা ছিল আপনার বিপদের কারণ এবং আল্লাহ আপনাকে সেটি থেকে মুক্ত করছেন। এই দরজা বন্ধ হওয়া এটাই শক্তিশালী ইঙ্গিত যে নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। চতুর্থ আলামত, কঠিন পরীক্ষা শেষ হওয়ার কিছু আগের জীবন আরও একটু কঠোর হয়ে যায়। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামত। ধৈর্যের পুরস্কার আসার ঠিক আগে আপনার পরীক্ষা কয়েকদিনের জন্য আরও কঠিন হয়েও উঠতে পারে। কেন? কারণ আল্লাহ আপনাকে শেষবারের মতো শক্তিশালী বানান পুরস্কার দেওয়ার আগে। যেমন টাকার টান আরও বাড়তে পারে, মানসিক চাপ বাড়তে পারে, হঠাৎ ঝামেলা আসতে পারে, একা লাগতে পারে, অদৃশ্য ভয় তৈরি হতে পারে। এটা যেন ঝড়ের শেষ হওয়া, ঝড় থামার একটু আগে বাতাস সবচেয়ে জোরে বয়। তারপরেই আসে প্রশান্তি। আপনার ধৈর্যের পুরস্কার আসার আগে এই শেষ ঝাপটাটা আসে। এটি ভয় পাওয়ার কিছুই না, এটিই চিহ্ন যে পুরস্কার কাছে। সূর্যোদয়ের আগে রাত হয় সবচেয়ে অন্ধকার, জোয়ারের আগে পানি টানে সবচেয়ে জোরে, বৃষ্টির আগে বাতাস হয় সবচেয়ে ভারী, বিজয়ের আগে যুদ্ধ হয় সবচেয়ে কঠিন। আপনার জীবনেও তাই। পুরস্কার আসার কয়েকদিন বা কয়েক সপ্তাহ আগে অনেক সময় আপনি হঠাৎ সবচেয়ে বেশি মানসিক চাপ, সবচেয়ে বেশি হতাশা, সবচেয়ে বেশি একাকিত্ব, সবচেয়ে বেশি অপ্রত্যাশিত সমস্যা, সবচেয়ে ক্লান্ত অবস্থায় পড়েন। হঠাৎ করে মনে হবে এবার আর পারবো না, এটি আমার সহ্যের বাইরে। কিন্তু এটাই পতন নয়, এটাই হলো ব্রেকথ্রু, আগের সর্বশেষ ধাক্কা। কারণ আল্লাহর নিয়ম হলো ধৈর্যের পুরস্কার দেওয়ার ঠিক আগেই বান্দাকে শেষবারের মতো শক্তিশালী বানানো হয়। যেমন মা সন্তান জন্ম দেওয়ার আগে সবচেয়ে তীব্র ব্যথা অনুভব করেন, কিন্তু সেই ব্যথাই নতুন জীবনের আগমনের সংকেত। আপনার ক্ষেত্রেও তাই। সবচেয়ে কঠিন পরীক্ষা মানে আপনার পুরস্কার সবচেয়ে কাছে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, জীবন কোনো ভুল পথে চলছে না। আপনার রাত যত দীর্ঘ হোক, সকালের আলো অপেক্ষা করছে। আপনি যেই কাঁদেন, এটি দুর্বলতা না, এটি আপনার ইমানের প্রমাণ। কারণ যার আল্লাহ আছে সেই কাঁদে। আপনার ধৈর্য বৃথা যায়নি।
আপনার সব চোখের পানি দেখা হয়েছে, আপনার অপেক্ষা লেখা আছে কদরে, আপনার দোয়া আসমানে গৃহীত হয়েছে, আপনার পুরস্কার নির্ধারিত এবং তার সময় ঘনিয়ে এসেছে। আপনি শুধু সেজদায় থাকুন, ধৈর্যে থাকুন, আল্লাহর উপর ভরসায় থাকুন। আজ যেই চারটি আলামত আমরা জানলাম, যদি এদের যেই কোনো একটি আপনার জীবনে থাকে, তাহলে বুঝে নিন আপনার ধৈর্যের পুরস্কার খুবই কাছে। আল্লাহ আপনাকে সঠিক পথে পরিচালিত করুন, আপনার দোয়া কবুল করুন, আপনার কষ্ট দূর করুন, আপনার জীবন অলৌকিক করে দিন। আল্লাহ আপনাদের সব ধৈর্যের বিনিময়ে সবচেয়ে সুন্দর পুরস্কার দান করুন। আমিন।